আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ দেখাবো যে ডিস্কিট কীভাবে লাগানো হয় বা চেঞ্জ করা হয়। তো যে হুইল সিলিন্ডার যেটা আছে, হুইল এবং হুইল সিলিন্ডার, হুইল পিস্টন, এটার ভিতরে যে সিল থাকে এই সিলগুলো লাগানোকে ডিস্কিট বলি আমরা। তো এখন যে হুইল সিলিন্ডারটা আপনার তেল দিয়ে সুন্দর করে যে গ্রুপটা আছে এটা সুন্দর করে আগে পরিষ্কার করা হয়েছে, সুন্দর করে ঘষে মেজে। তো এখন যে গ্রুপেতে তেল দেওয়া হচ্ছে যে সিলটা লাগানোর আগে, তো এখন আমরা সিলটা লাগাবো। যে হুইল সিলিন্ডারের যে সিলটা বলে, পিস্টনের যে সিলটা, এটি আমরা এখন লাগাবো। এখানে ভিতরে একটা গ্রুপ আছে, খেয়াল করে দেখতে পারবেন, এই গ্রুপের ভিতরে সিলটা বসবে। তো এই যে সিলটা আমরা এখন তেল দিয়ে একটু ই করে নিচ্ছি ব্রেক অয়েলের ভিতরে। এখন এই গ্রুপে যে গ্রুপটা আছে এই গ্রুপের ভিতরে সিলটা আমরা সুন্দর করে বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিলটা আমরা বসাচ্ছি। এই যে দেখেন, এই সিলটাই হচ্ছে আপনার ব্রেক অয়েলটা ধরে রাখে। এটা হচ্ছে পিস্টন, হুইল সিলিন্ডার পিস্টন বলে। পিস্টনে একটু তেল দেওয়া হচ্ছে যাতে স্লিপ হয় জিনিসটা, যাতে সিল যাতে না কেটে যায়। তো এখন আমরা পিস্টনটা এখানে ঢুকাবো। এই যে দেখেন, এটা সুন্দর করে লেগে গেল। এখন আমরা আবার একটু বের করে দেখবো যে আসলে ঠিক আছে কিনা। এই যে দেখেন, গায়ে দিলে পিস্টনটা বেরিয়ে গেল। এখন আমাদের ঠিক আছে। তো এখন যে সিলটা লাগাবো এটা হচ্ছে এর উপরে ডাস্ট কভার হিসেবে কাজ করবো। এটা যাতে কোনো ধুলা, বালু, পানি এই জাতীয় কোনো জিনিস যায় ভিতরে নষ্ট না করে ফেলাই, কারণ পানি ঢুকলে তো এখানে মরিচা পড়ে যাবো, মরিচা পড়ে গেলে সিলটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবো, পিস্টনটা খেলবো না, আর না খেললে ব্রেকটা ঠিক থাকবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার দেবেন যাতে আরও নতুন ভিডিও তৈরি করে উৎসাহ পাই। এই যে দেখেন, এখন আমরা ডাস্ট কভারটা লাগাচ্ছি, এটা লক সিস্টেম আছে, লক করে দেবো আমরা। গ্রুপটা গেলে লক আছে, লক করে দেবো যাতে এটা না বেরোয় যায়। এই যে দেখেন, লকটা লাগানো হচ্ছে, সুন্দর করে লকটা লাগানো হচ্ছে দেখেন।